আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা দেখছেন Delwar Travel blog. আজকে আমরা ঘুরে দেখব তিন নেতার মাজার, ঢাকা। রাজধানী দোয়েল দোয়েল চত্বরের কাছে অবস্থিত তিন নেতার মাজার। তিন নেতার মাজারের কাছে রয়েছেন হাইকোর্ট এবং শিশু একাডেমি। স্থাপন শিল্পের অন্যতম নিদর্শন বাংলাদেশ জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন এ কে ফজলুল হকের সমাধির উপর উনিশশো তেষট্টি সালে স্থাপনটি মাসুদ আহমেদ ও এস এ জহিরুদ্দিনের নকশায় তিন নেতার মাজারটি স্থাপনটি স্থাপনটি নির্মাণ করা হয়েছিলেন। স্বাধীনতা পূর্বের সময় এই তিন মহান নেতাই তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। বাংলাদেশ মুক্তিযুদ্ধ তিন নেতাই রাজনৈতিক চর্চা বিশেষ অবদান রয়েছে এবং বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পরবর্তীতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া খাজা নাজিমুদ্দিন উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল নিযুক্ত হন এবং উনিশশো একান্ন সালে তাকে পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী উনিশশো চব্বিশ সালে তা কলকাতার পৌরসভার ডেপুটি মেয়র এবং খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভার তিনি শ্রমমন্ত্রী নিযুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালের পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো এক ট্রাভেল ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।